Welcome to my tutorial scheme. আজকে আমরা আমাদের চ্যানেলে একটা নতুন অনুচ্ছেদ রচনা করে দেবো। তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিলে যাতে একজন ইংলিশ টিচারকে নির্দিষ্ট করে, মানে তাকে নিয়ে যেন কিছু স্পিচ বা ভালো কথা লিখে আমি যেন তাকে নিয়ে একটা বাংলায় সুন্দর করে অনুচ্ছেদ রচনা লিখে দিই। কিন্তু অনুচ্ছেদ রচনা শুরু করার প্রথমে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে কমেন্ট করেছো বা যারা টিচার্স ডেতে কিছু একটা পারফর্ম করবে বলে অত্যন্ত উদগ্রীব হয়ে আছো বা হয়তো স্কুলে কোনো অনুষ্ঠান আছে, তো সেখানে হয়তো তোমরা কিছু পারফর্ম করার জন্য খুব আগ্রহী হয়ে রয়েছো, তো তোমাদেরকে একটা অ্যাডভাইস আমার খুব ভালোভাবে দেওয়ার আছে। সেটা হচ্ছে কখনোই স্কুলের ফাংশনে বা স্কুলের ইভেন্টে কখনোই তোমরা সবার সামনে দাঁড়িয়ে পার্টিকুলার কোনো টিচারকে নিজের প্রিয় শিক্ষক বলবে না। এরকম করলে বাদবাকি টিচারগুলো কিন্তু অনেকটাই অপমান হয়, তারা খুবই ইনসাল্টেড ফিল করেন। আমাদের সমাজে শিক্ষকদের একটা বিশাল বড় ভূমিকা থাকে সবাইকে মানুষ করার। প্রত্যেকটা শিশুকে তার বাবা মা বিশ্বাস করে একজন শিক্ষকের হাতে তুলে দেন যাতে তার ভবিষ্যৎটা সিকিওর হয়। কিন্তু সেখানে সমস্ত শিক্ষকরাই আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। কিন্তু যখন তুমি একটা ইভেন্টে বিশেষ করে কারোর নাম নিয়ে তাকে বলছো যে তিনি আমার প্রিয় শিক্ষক, তিনি বাকি টিচারদের থেকে আলাদা, তখন কিন্তু আর অন্যান্য যে টিচাররা রয়েছে তাদের কিন্তু অনেকটা ইনসাল্টেড ফিল হয়। তারা হয়তো মনে করে যে আমরা কি ঠিক করে পড়াতে পারলাম না, আমরা কি তাহলে শিক্ষক হিসেবে কোনো গুরুত্ব রাখি না তাদের কাছে, মানে আমাদেরকে তারা অতটা প্রিয় ভাবছে না, শুধু তাকে ভাবছে। তো এরকম করলে কিন্তু তারা অনেকটাই গিলটি ফিল করে নিজের মধ্যে। তো আমার মতে তোমরা কখনোই এরকমভাবে কোনো ইভেন্টে, সে টিচার্স ডে হোক বা অন্য কোনো ইভেন্টই হোক যেখানে হয়তো তোমার প্রিয় শিক্ষক নিয়ে কথা বলতে বলা হয়েছে, তো সেখানে তুমি জাস্ট এইভাবে বলতে পারো যে আমার কাছে আমার সব শিক্ষকরাই অত্যন্ত প্রিয়, আমি আমার সব শিক্ষককেই প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা করি, তাদের প্রত্যেকেরই এতটা দক্ষতা আছে এবং এতটাই সুন্দরভাবে তারা আমাকে পড়া বোঝান যে তাদেরকে নিয়ে তাদের মধ্যে থেকে কে প্রিয় সেটা বেছে নেওয়া অত্যন্ত কঠিন আমার কাছে। কিন্তু তবুও আমার প্রিয় শিক্ষকের বিষয়ে যখন বলতে হয় তখন 2-3 জনের নাম তো উঠেই আসে, তবুও তাদের মধ্যে থেকে পার্সোনালি আমার ভালো লাগে অমুকজনকে। এরকম করে যখন বলবে তখন কিন্তু বাকিদের মনে অতটা কষ্ট লাগবে না, ঠিক আছে? কিন্তু যখন টিচার্স ডে আসবে, টিচার্স ডেতে যদি তুমি একটা স্পিচ দিতে গিয়ে হট করে বলে দাও যে আমার অমুকজনকে ভালো লাগে, তিনি আমার প্রিয় শিক্ষক, তাহলে কিন্তু বাকি টিচারদের সেখানে অবমাননা করা হবে। তাই কখনোই এই কাজটা করবে না। এটা আমার একটা খুবই ইম্পর্টেন্ট একটা মেসেজ যেটা আমি তোমাদের স্টুডেন্টদের সাথে শেয়ার করতে চাই। এতে কিন্তু বাদবাকি টিচারদের অত্যন্ত খারাপ লাগে। আমরা ইউটিউবে পড়াচ্ছি মানে কি আমরা টিচার নই? আমরাও অবভিয়াসলি টিচার। কিন্তু কি হয়, ধরো তুমি ইউটিউবে অবশ্যই এডুকেশনাল চ্যানেল অনেক আছে, আমার থেকেও অনেক বড় বড় চ্যানেল আছে, আমি জানি তারা আমার থেকে অনেক বেশি এগিয়ে, তারা আমার থেকে অনেক বেশি দক্ষতার সাথে তোমাদেরকে পড়া বোঝান, আমি হয়তো অতটা পারি না, কিন্তু তবুও যখন কেউ বলে আমাকে যে আপনি আমার ফেভারিট ম্যাম, তো তখন সেটা আমার ভালো লাগে, কিন্তু সেটা কিন্তু তাদের ভালো লাগবে না। আবার যদি ধরো আমাকে কেউ বলে যে আমার, বা ধরো আমরা সবাই একটা সম্মেলনীতে বসে রয়েছি, সেখানে হয়তো কেউ পার্সোনালি একজনকে প্রিয় বলছে, তো তখন সবারই তো একটা খারাপ লাগার বিষয় আছে। আমি হয়তো কিছু মনে করলাম না, কিন্তু সবাই হয়তো সেখানে ভাববে যে আমরা কি তাহলে ভালো করে পড়াতে পারি না। তখন তারা কিন্তু আস্তে আস্তে তাদের কনফিডেন্সটা কিন্তু লো হয়ে যাবে। ঠিক যেভাবে শিক্ষকরা তোমাদেরকে উজ্জীবিত করে যে এই কাজটা করো, এটা তোমাদেরকে করতেই হবে, ঠিক সেভাবে তোমাদেরও উচিত শিক্ষকদেরকে উজ্জীবিত করা। কিভাবে করবে? সেম পদ্ধতিতে তোমরা সেম প্রসেসে তাদেরকে উজ্জীবিত করবে। আপনি খুব ভালো পড়ান, আপনার পড়ানোর এলিজিবিলিটিটা খুব ভালো, তো এইভাবে যখন তুমি তাকে বলবে তখন কিন্তু তার মধ্যে একটা কনফিডেন্স আসবে এবং সে দেখবে খুব তাড়াতাড়ি তোমাকে পড়া বোঝাতে পারবে। তোমার মানে তার যে মানে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সে শুধরে নেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে তোমরাও টিচারদেরকে উজ্জীবিত করতে থাকো, মোটিভেট করতে থাকো। কেন সবসময় টিচারদের ভুল ধরবে? মানুষ মাত্রই ভুল হতে পারে, তাই বলে টিচারদের ভুল ধরাটা কিন্তু তোমার শোভনীয় কোনো আচরণ হতে পারে না। তো এটা সবসময় মাথায় রাখবে যে প্রিয় শিক্ষক বলে কিছু হয় না, প্রত্যেকটা শিক্ষকই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তিনি কিছু জানুন আর না জানুন, তিনি যখন শিক্ষক পদে আছেন তিনি আমাকে শিক্ষা দেওয়ার জন্যই আছেন এবং তাকে রেসপেক্ট করতে হবে, তাকে তার প্রাপ্য সম্মানটা কিন্তু আমাদেরকে দিতে হবে। তাই তার সামনে অন্য কোনো শিক্ষককে পার্টিকুলারলি প্রিয় বলে তাকে ইনসাল্ট করার কোনো মানে হয় না। তো চলো অনেক বকে নিয়েছি, এবার আমরা অনুচ্ছেদটা দেখে নিই। আমার কাছে একজন কমেন্ট করেছিল, অনেক পুরনো একজন স্টুডেন্ট আমার, যবে থেকে ইউটিউব চ্যানেল খুলেছি তবে থেকে আছে আমার সাথে। তো চলো তার অনুরোধ অনুযায়ী আজকে আমার প্রিয় শিক্ষক রচনাটা মানে অনুচ্ছেদ রচনাটা সে বলেছিল বাংলায় সুন্দর করে লিখে দিতে, আমি লিখে দিচ্ছি। প্রত্যেকের জীবনে বিভিন্ন পর্যায়ে অনেক মানুষের সাথে দেখা হয় যারা আমাদের বিভিন্ন জিনিস শেখায়। এই ধরনের মানুষেরা আমাদের বাবা মা, পরিবারের কোনো সদস্য, বন্ধু, আমাদের শিক্ষক, সহপাঠী ইত্যাদি হতে পারে। কিন্তু এই ধরনের লোকজনের মধ্যে যারা শিশুর ওপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে তারা হলেন শিক্ষক। একজন ভালো শিক্ষক একজন পরামর্শদাতা, পথপ্রদর্শক এবং একজন বন্ধু হতে পারেন, যিনি শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, জীবনের উত্থান পতনের মধ্যেও আমাদেরকে সাহায্য করেন। প্রত্যেকেরই তাদের প্রিয় শিক্ষক আছে যিনি একটা নির্দিষ্ট সময়ে তাদেরকে উৎসাহিত করে থাকেন। তেমন আমিও ব্যক্তিগতভাবে আমাদের বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক অমিত ব্যানার্জিকে আমার আদর্শ বলে মানি। এখানে অমিত ব্যানার্জি আমি ব্যবহার করেছি, তোমরা তোমাদের যে কোনো শিক্ষকের নাম বসাতে পারো। তিনি সাহিত্যের জন্য একটি অসাধারণ আবেগের অধিকারী এবং এটি উৎসাহের সাথে প্রদান করেন। তার দুর্দান্ত একটি ব্যক্তিত্ব রয়েছে যা তাকে অন্যান্যদের থেকে যা তাকে অন্যান্যদের থেকে আলাদা করে রাখে। তার বিষয়ের প্রতি তার যথেষ্ট আবেগ ও ভালোবাসা আছে, সেই কারণেই ইংরেজির কঠিন ও বিরক্তিকর অংশগুলিকেও তিনি আকর্ষণের সাথে ব্যাখ্যা করে থাকেন। তিনি তার সমস্ত ছাত্রদের কথা শোনেন, যেহেতু তিনি শৃঙ্খলাবদ্ধ এবং সময়নিষ্ঠ। তিনি নিশ্চিত করেন যে পরীক্ষার আগে সিলেবাসটি ভালোভাবে সম্পন্ন হয়েছে। আমি তার শেখানোর পদ্ধতি পছন্দ করি। তিনি সবসময় ছাত্রদেরকে শাস্তি দিয়েই তাদেরকে পরিচালনা করাতে বিশ্বাসী নন, বরং তিনি ছাত্রদেরকে বোঝার চেষ্টা করেন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। যদি তার কোনো ছাত্র কোনো পড়া বা প্রজেক্ট করতে ব্যর্থ হয়, তাহলে তাকে তিরস্কার করে কখনোই তাকে কঠোর শাস্তি প্রদান করেন না, বরং তিনি ছাত্রের সেই কাজটি না করতে পারার জন্য দায়ী সমস্যাকে বুঝতে চেষ্টা করেন এবং তা মোকাবিলা বা সমাধান করার উপায় বলেন। যারা পড়াশোনায় অনাগ্রহী তাদেরকে অমিতবাবু এত ভালো করে উজ্জীবিত করেন যে তারা বুঝতে পারে যে তাদেরকে নিজেদের আসন্ন ভবিষ্যৎকে সুন্দর করে তোলার জন্য পড়াশোনা করতে হবে। এই জিনিসগুলি তাকে অন্যান্য শিক্ষকের থেকে আলাদা ও সহজলভ্য ব্যক্তি তৈরি করে। তিনি আমার দেখা অন্যতম সেরা একজন সহানুভূতিশীল, ধার্মিক ও সদয় ব্যক্তি। আমি সর্বদা তার আবেগ, উৎসর্জন ও বিস্ময়কর ব্যক্তিত্ব মনে রাখব। আমি তাকে নিজের শিক্ষক ও পরামর্শদাতা হিসেবে পেয়ে অত্যন্ত গর্বিত। তো এইটুকু আমার মনে হয় যথেষ্ট একজন শিক্ষক সম্পর্কে বলা। এর থেকে বেশি কিছু বললে অন্যান্য শিক্ষকরা রেগে যাবেন, তো সেই জন্য এইটুকু বলাটাই যথেষ্ট। আর আমাকে যে কমেন্ট করেছে সে তো বলেনি কতটা বড় লিখতে হবে, আমি সেই জন্য মোটামুটি একটা আগাম মাঝারি সাইজে লিখে দিয়েছি। তো আশা করছি এটা তোমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকের ভিডিওটাই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।